কাটরা সিমের ভর্তা, এটা কিন্তু খেতে ভীষণ মজা। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাটরা সিমের ভর্তা। আমাদের অঞ্চলে এটাকে কাটরা সিম বলি, আর অন্য অন্য অঞ্চলে এখন কী নামে চিনে জানি না। তো এই সিমটা অনেক বড় বড় হয়, খেতে কিন্তু অনেক মজা। ভর্তা ভাজি চচ্চড়ি যে যেভাবে খায়, আমি আজকে আপনাদের ভর্তাটাই শেয়ার করব। তো এখানে প্রথমে কাটরা সিম নিয়েছি, এটা ছোট ছোট টুকরা করে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে কিছু ভর্তার উপকরণ নিয়েছি, দেখতেই পাচ্ছেন কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন আর সামান্য একটু জিরা। আপনারা যদি আদা কুচি পছন্দ করেন আদা কুচিটা দিতে পারেন, আমি দিব না। তো তারপর এখানে আমি কড়াইয়ে সবগুলো কাটরা সিম দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি সবগুলো মশলা দিয়ে দিলাম। তারপর সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ, সামান্য একটু বলতে স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী হলুদ। আর এখানে আমি সরিষার তেল দিয়ে ভর্তাটা তৈরি করতেছি। আপনারা চাইলে সয়াবিন বা অলিভ অয়েল যে যেটা পছন্দ করে সেটা দিয়ে সেই তেল দিয়ে তৈরি করে নিতে পারেন। তো সরিষার তেল দিয়ে ভর্তাটা করলে অনেক মজা হয়। তো এগুলো সবগুলো দেওয়ার পর আমি এটা নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে এটা সেদ্ধ করে নেব। সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চুলাটা অন করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। চুলাটা অন করে এটা ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর হালকাভাবে একটু নাড়াচাড়া করে দেব। ভালোভাবে পানিটা শুকিয়ে একদম ভাজা ভাজা করে এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার এটা আমি শিলপাটায় বেটে নেব। এখন বেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে অনেক মজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। সবার আগে ভিডিওর লিঙ্ক পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল বাটনে সিলেক্ট করে রেখে দিবেন, তাহলেই সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।